ওটো ওঠো না, আজকে তো নেতাজির বার্থডে, ওঠো। কি বলছিস? দেখ ভাই উঠে পড়েছে, ও নেতাজির বার্থডেতে যাবে। আয়ানা ওঠো না। এই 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 অন্য রে, এই অন্য দেখো খালি, এই এই আমার বাচ্চা, ছোট বাচ্চাটা কেমন উঠে পড়েছে দেখো, কত ভালো ছেলে। কি হয়েছে বাবান? হ্যাঁ তুমি যাবা? দেখেছো ও যাবে, তুমি ওটো। ওই অন্য রে, ওই অন্য রে, ওই অন্য। ছি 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 ছি, প্যাম্পাস পরে এত বড় মেয়ে, ছি ছি ছি, বিছানায় হিস করো। ছ্যা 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 ছ্যা।